আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জ এখন বসন্তের সুবাসে ভরপুর। চারিদিকে গাছে গাছে ফুটেছে আমের মুকুল, ছড়িয়ে পড়েছে মুকুলের মিষ্টি ঘ্রাণ। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে ব্যস্ততা বেড়েছে কৃষকের। ভালো ফলনের আশায় তারা দিনরাত পরিশ্রম করছেন বাগানে। চাঁপাইনবাবগঞ্জ থেকে মেজবাউল হকের তথ্য ও ভিডিও চিত্রে আরিফিন ফারহাদ ডেস্ক রিপোর্ট।
মুকুল সংরক্ষণ ও ভালো ফলনের আশায় ব্যস্ত সময় পার করছেন আম চাষিরা। পরিচর্যা, ওষুধ প্রয়োগ ও বাগান পরিষ্কার পরিচ্ছন্নতায় চলছে জোর তৎপরতা। জেলায় সাঁইত্রিশ হাজার চারশো সাতাশি হেক্টর আমবাগানে এখন একই চিত্র। অনুকূল আবহাওয়ায় এবছর মুকুলের অবস্থা ভালো বলে জানিয়েছেন চাষিরা। তবে প্রাকৃতিক দুর্যোগ ও পোকামাকড়ের আক্রমণ নিয়ে রয়েছে শঙ্কা। এবার গাছে প্রচুর মুকুল এসেছে, শুরু থেকেই নিয়মিত পরিচর্যা করা হচ্ছে। আবহাওয়া অনুকূলে থাকলে ভালো ফলনের আশা করছেন চাষিরা। মুকুল বের হওয়ার পর পোকামাকড়ের আক্রমণের আশঙ্কায় সময় মতো স্প্রে ও প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। কেউ কেউ বলছেন, গত বছরের তুলনায় কিছু বাগানে মুকুল কম হলেও ঝড় বৃষ্টি না হলেও বাম্পার ফলন সম্ভব। তবে সার ও কীটনাশকের দাম বাড়ায় উৎপাদন ব্যয়ও বেড়েছে।
সব আর গাছে মুকুল হেসাইলাম মক্কা দিয়া সব সবাই মিলে বীজ দেওয়া, ভিটামিন দেওয়া, বীজ এই সেই লিয়ে মানুষ ব্যস্ত হয়ে আছে।
কোনো কোনো গাছে আমের ফল দেখতে পাওয়া যাচ্ছে, দানা এসেছে। আমরা বিষ সার মারছি, সব কর্ম করছি, আমরা খাটছি বাগান পিছিয়ে। চাঁপাই নবাবগঞ্জের সবাই সব বাগানে এরকম হ্যাঁ মুকুল এসছে, আমাদের বাগানও মুকুল এসছে, আমরা এরকমভাবে কাজকর্ম করছি।
মুকুল এখন মুকুলের এখন আমরা ফের তা হতে ভিড়েছি, আপনার এখন বীজ দিচ্ছি, আপনার বীজ, তারপরে এই সালফা, তারপরে মেনকোজিব, আপনার এলে দিয়ে এখন গাছ ধরছি, তো খুব সুন্দর আছে গাছের চেহারা, খুব খুশি আছে, খুব ভালো লাগছে। এখন এরকম হয় যদি আল্লাহ আবহাওয়াটা যদি এখন এভাবে এ মাসটা হয় তো আমরা খুব খুশি হয়ে যাব। যদি আবহাওয়া যদি খারাপ হয় তাহলে একটু আমার একটু খারাপ হবে।
মুকুল হয়েছে। আমি বাগানের পরিচর্যা করছি, আমি এবং বাগানের ভালো জন্য তদবির করছি, ভালো ই করছি, সহযোগিতা করছি, আল্লাহ এই জন্য হই এটাই আমরা এই জন্য পরিচর্যা করছি যাতে ফলনটা ভালো হয়।
এবছর জেলায় আমের মুকুলের অবস্থা সন্তোষজনক। কৃষকদের নিয়মিত পরামর্শ দেওয়া হচ্ছে। সঠিক পরিচর্যা ও বালাই দমন নিশ্চিত করা গেলে ভালো ফলন আশা করা যায়।
চাঁপাইনবাবগঞ্জ জেলাতে এবছরে সাঁইত্রিশ হাজার চারশো সাতাশি হেক্টর জমিতে আম বাগান আছে। ইতিমধ্যে আম গাছে মুকুল আসা শুরু হয়েছে। এখন পর্যন্ত আবহাওয়া ভালো। আমরা লক্ষ্য করেছি যে প্রায় সত্তর পার্সেন্ট গাছে মুকুল এসে গেছে। সামনে আরও কিছুদিন মুকুল আসবে। আবহাওয়া যদি ভালো থাকে আমরা আশা করতেছি যে এবছরও আমাদের আম বাগানে ভালো মুকুল আসবে। আমরা এই সময় কৃষকদেরকে পরামর্শ দিচ্ছি যে যে সমস্ত গাছে মুকুল আসা শুরু হয়েছে তারা যেন একটা সেচ দেয়। সেচ দিলে কি হবে, মুকুলগুলো একসাথে বের হবে এবং সব মুকুল আসার পরিমাণটাও বেড়ে যাবে। একই সাথে মুকুল বের হলে এবং যদি ফুল ফোটার আগে আমরা একটা ছত্রাকনাশক এবং একটা কীটনাশক স্প্রে করতে বলছি একটা অনুমোদিত মাত্রায় যদি প্রয়োজন হয়। তবে আমরা বিশেষভাবে জোর দিচ্ছি, কৃষকদেরকে পরামর্শ দিচ্ছি জৈব বালাইনাশক ব্যবহারের ক্ষেত্রে এবং ব্যাগিং করার জন্য। এতে করে নিরাপদ আম উৎপাদন হবে এবং ভোক্তাগণ নিরাপদ আম পাবে। সেই হিসেবে বাগান আমাদের কিছু আয়তনে কিছু কম হলেও গাছের সংখ্যা কিন্তু আমাদের গত বছর চাইতে বেশি এবং আশা করছি এবারও আমরা চাঁপাইনবাবগঞ্জে একটা ভালো ফলন পাবো।
কয়েক মাস পর এই মুকুলই রূপ নেবে রসালো আমে। তখন আবারও দেশের বাজারে সুনাম ছড়াবে চাঁপাইনবাবগঞ্জের আম। Arefin Farha, C N Bangla news desk.